হাওড়া জেলার পাঁচলা বিধানসভার বিধায়ক, যাকে উন্নয়নের কাণ্ডারি বলা হয়, সেই গুলশান মল্লিকের জন্মদিন পালিত হলো দলীয় কার্যালয়। ওই অনুষ্ঠানে বিভিন্ন সামাজিক প্রকল্পের আয়োজন করা হয়। দলীয় কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ করার সঙ্গে সঙ্গে সেফ ড্রাইভ সেফ লাইফ নিয়ে প্রচার অভিযান করা হয়। দান করা হয় হেলমেট ও হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এছাড়াও জন্মদিনের অনুষ্ঠানে কৃতি ছাত্রদের সংবর্ধনা দেওয়া হয়। গুলশান মল্লিকের ফ্যান ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় সমস্ত অনুষ্ঠানটি। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি নিজের হাতে কেক কাটেন। মুখ্যমন্ত্রী এক লিখিত বিবৃতিতে গুলশান মল্লিককে শুভেচ্ছা জানান। সমগ্র অনুষ্ঠানে প্রচুর মানুষ সামিল হয়েছিলেন।
সর্বপ্রথম হচ্ছে আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা। সেবা অনেকভাবে করা যায়। আজকে যে এই রক্তদান শিবির, অনেক সেবামূলক কর্মসূচি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কর্মসূচি হচ্ছে আমরা মনে করি এই রক্তদান শিবির। আমরা দেখেছি 19 সালে যে রক্তের জন্য, এক ফোঁটা রক্তের জন্য হন্যে হন্যে হয়ে মানুষ পাগলের মতো বাড়ি বাড়ি ঘুরেছে তার পরিবারের লোকেদের বাঁচাবার জন্য। সেই যে রক্তদান শিবির আরম্ভ হয়েছে, আজও আমাদের সেই কর্মসূচি চলছে। শুধু তাই নয়, আজকে এখানে যারা কৃতি ছাত্রছাত্রী সারা পাঁচলায়, তাদেরকে আমরা কোথায় বিবেকানন্দের বই দিয়ে, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের বই দিয়ে এবং তা আমাদের তাদের একটা উৎসাহের জন্য তাদের একটা ভালো ব্যাগ দিয়ে, তাদের মিষ্টি দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়েছে। সারা পাঁচলায় প্রত্যেকটা স্কুল থেকে সেই সব কৃতি ছাত্রছাত্রী এসেছে। আসার জন্যে আমরা খুব খুশি। এবং সেই স্কুল থেকে প্রত্যেকটা স্কুলের একজন হেডমাস্টার মশাই আসতে বলা হয়েছে। যেখানে হেডমাস্টার মশাই আসেনি সেখানে অন্য শিক্ষক এসেছে, তাদেরকেও আমরা যাই হোক, ঘড়ি দিয়ে ফুল দিয়ে আমরা তাকে আপ্যায়ন করেছি। আজকে এটা আমাদের সমাজের আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আমরা মনে করি কোথায় কি হচ্ছে আমার দেখার দরকার নেই। আমার পাঁচলার মানুষের সাথে থাকতে গেলে, পাঁচলার মানুষের পাশে থাকতে গেলে এই ধরনের শুধু উন্নয়নগুলো এই কর্মসূচি নয়, সেবামূলক। এর আগে আমরা 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা কয়েক হাজার মানুষকে কম্বল এবং শাড়ি বিতরণ করে থাকি।
এই গুলশান মল্লিককে দেখে অভিভূত। এত মানুষটা পলিটিক্স করেন, ভালোবাসেন ওখানে। তখন দেখতাম এই জায়গাটা কি ছিল, আমি 13 সালে এসে দেখেছিলাম। তারপরে সত্যি বলছি, জল, রাস্তা, কি দুর্দান্ত মানুষটা, এখান থেকে বেরোয় না। আমি বলেছিলাম তাহলে বিদেশি দেশ, বলে না ওটা আমার ব্যাপার না, এখানেই আমি থাকবো। এই যদি সত্যিই ভালো হয়, মানে উনি এত ভদ্রলোক, উনি এত কাজ করেছে, আমি বাড়িয়ে বলছি না, আমি কাউকে ছোট করছি না, আমার নিশ্চয়ই আরো 6 জন এমএলএ আছেন, সবাই ভালো, কিন্তু ওর ক্ষেত্রে আমার কাছে একটা ভীষণ ভালোবাসা। আমার ভালো লাগে কি, কোনো রকম অসভ্যতা নেই না, মানুষের সাথে কথা, চিন্তা ভাবনা, এইসব গ্রামগুলোকে যা সুন্দর করেছে, আমি বলছি অনেকেই করতে পারবে না। এবং এই সব মানুষগুলোই কিন্তু দিদি ভীষণ ভালোবাসে, মমতা দি এরকম মানুষদের ভীষণ ভালোবাসে। কিন্তু এই চিঠিটা সবাইকে দেয় না, আমি তো একটু জানি এই চিঠিটা একমাত্র ওনার জন্য দিয়েছে, কারণ সারা জীবন ধরে দিদির সাথে তৃণমূল, তৃণমূল মানুষের লোক, কিন্তু আমি খুব পছন্দ করি। উনি একদম কোনো চাহিদা নেই, নো ডিমান্ড আছে। কিন্তু এই মানুষটাকে আমি ছাড়তে চাই না। আমার চেয়ে অনেক ছোট উনি, ভদ্রলোক, জীবন দিয়ে কাজ করেছে। পাঁচলা বলতে গেলে পাঁচলার সব উনি। আমার কাছে উনি আমাদের এমএলএদের মধ্যে শ্রেষ্ঠ ভাবি, আমি শ্রেষ্ঠ ভাবি ওনাকে। মানে আমি যতদিন থাকবো ওনার পাশে একসাথে।